দাখিল রেজাল্ট মার্কশিট সহ দেখার জন্য অবশ্যই এই লিঙ্কে আপনারা আসবেন। এই লিঙ্কটি আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করলে এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো উপরে এক্সামিনেশনের জায়গায় যেটি আছে সেটি থাকবে, ইয়ারের জায়গাতে শুধু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন 2025। এরপরে বোর্ডের জায়গাতে আসবেন, এরপরে বোর্ডে আপনারা দেবেন আপনাদের যে বোর্ড আপনাদের জন্য রয়েছে অবশ্যই মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ড আপনাদের জন্য রয়েছে, এখান থেকে মাদ্রাসা বোর্ডটি দিয়ে দিবেন। এরপরে রোল নাম্বারের জায়গাতে আপনাদের রোল নাম্বার দিবেন, অবশ্যই অ্যাডমিট কার্ডে দেখবেন আপনাদের রোল নাম্বার রয়েছে, আর রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা দেবেন। এরপরে গাণিতিক ক্যাপচা একটা আছে, এখানে দেখবেন যে 985 বা 7844 কত এরকম গাণিতিক ক্যাপচা থাকবে, সেই গাণিতিক ক্যাপচাটা আপনারা এখানে ফিল আপ করে দিবেন। তো এখানে আমার রয়েছে 9 5 14, আমি এখানে যদি 14 দিই, এরপরে এখান থেকে যদি আমি সাবমিটে ক্লিক করি অবশ্যই তারা আমাকে আমার মার্কশিট সহ রেজাল্টটি দেখিয়ে দেবে। তো রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা যদি এটা করেন অবশ্যই আপনারা আপনাদের রেজাল্টটি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর আপনারা যারা যারা রেজাল্ট নিয়ে সন্তুষ্ট না, নেক্সটে বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছেন, তাদের জন্য নেক্সটে একটি ভিডিও আসতেছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করে নেবেন। ধন্যবাদ।